প্রিয় ভিউয়ার্স, আমি যে ফুলটি তুলছি এটি বুনো আদার ফুল। এটিকে কেউ বুনো আদা, কেউ বাওআদা, কেউ মৌচাক আদাও বলে থাকেন। পরিপক্ক ফুল গাঢ় লাল রং ধারণ করে। আপনি কি জানেন বুনো আদার ফুলে মৌচাকের মতো যে প্রকোষ্ঠ থাকে তার মধ্যে এক ধরনের আঠালো পদার্থ থাকে। এই যে বের হচ্ছে, এই আঠালো পদার্থকে কিন্তু প্রাকৃতিক শ্যাম্পু বলা হয়। ফুলে চাপ দেওয়ার পর ফোঁটায় ফোঁটায় বেরুলো সেই প্রাকৃতিক শ্যাম্পু যা দেখলেন আপনারা। ফুলের কিন্তু আকারে ফুল আকারে বেশ বড় হয় এবং খুব মনোলোভা, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন ফুলটা কিন্তু গোড়ার দিক থেকে হয়, মাটি ভেদ করে বেরোয়। কিন্তু পাতার ওষুধি গুণাগুণ সম্পর্কে তেমন তথ্য না পাওয়া গেলেও এর মূল ব্যবহৃত হয় বিভিন্নভাবে। বুনো আদার মূলে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে। মাথা ব্যথা ও পেটের ব্যথায় বুনো আদার মূল ব্যবহৃত হয়। তবে মনে রাখবেন, আমি এই ভিডিওতে বুনো আদা সম্পর্কে আপনাদের পরিচিত করাচ্ছি মাত্র। এটি সেবন বা ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। তো ধারণা করা হয় মালয়েশিয়ার পাহাড় অঞ্চল, মায়ানমারের আরাকান পাহাড় পর্বত এগুলো হয় বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে প্রবেশ করে বুনো আদা বা বাওআদা এবং তারপরে তা সীমিত আকারে ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন এলাকায়। তবে বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়লেও এটি কিন্তু এখন আর খুব একটা দেখা যায় না। বুনো আদায় বিষাক্ত যৌগ থাকতে পারে মনে করে এটি খাওয়ায় নিরুৎসাহিত করা হয়। বিভিন্ন দেশের আদিবাসীরা ক্ষতের চিকিৎসায় বুনো আদার বিভিন্ন অংশ ব্যবহার করেন বা করতেন। যাই হোক, বুনো আদার ব্যবহার বিধি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এই গাছটি খুবই অবহেলিত, বনজঙ্গলে হয়ে থাকে। মূল পাতায় পাওয়া যায় আদার গন্ধ। তবে আদার মতো গন্ধ পাওয়া গেলেও এটি কিন্তু আসলে আমাদের রান্নার কাজে বা মশলা হিসাবে ব্যবহার করা হয় না, বনজঙ্গলে হয়। এটা বিষাক্ত হতে পারে এমন ধারণা থেকেই কিন্তু আসলে কেউ এটি ব্যবহার করেন না। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। আপনাদের কোনো তথ্য জানা থাকলে সেটি আমাকে জানাতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেল voice of ronju এটা ফলো বা সাবস্ক্রাইব করেননি, তারা নিত্য নতুন ভিডিও পেতে ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন voice of ronju এই চ্যানেলটি। তো ধন্যবাদ আপনাদের, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে নিশ্চয়ই। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এই প্রত্যাশা করি। আপনাদের আগামী দিন সুন্দর হোক। ভালো থাকুন আপনারা, নিরাপদ থাকুন। আপনার সার্বিক মঙ্গল কামনা করি। ধন্যবাদ সবাইকে।